আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা যাদের টার্গেট তারা জানি আসলে রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিট সায়েন্সের যারা, তাদের এক্সামে আশিটা কোশ্চিন থাকে, এক ঘন্টা সময় থাকে এবং টোটালে একশো মার্ক সময় ওই আশিটা কোশ্চিনের জন্য একশো মার্ক। এবং সেখানে আবার নেগেটিভ মার্কিংও একটা ইস্যু থাকে ভাই, জানি, মানে আমাদের একটা কোশ্চেনের পূর্ণমান ওয়ান পয়েন্ট টু ফাইভ করে থাকতেছে, আবার নেগেটিভ মার্কিংও থাকে হচ্ছে পয়েন্ট ফাইভ করে। সো যাই হোক, কথা হচ্ছে এই মানে পয়েন্ট টু ফাইভ করে। সো আলটিমেটলি আসলে তোমার যদি একটা কোশ্চেন ভুল করো তাহলে তুমি তাহলে তুমি আসলে দেড় মার্ক হারাও, ব্যাপারটা এরকম, হোয়াটএভার। তো আমাদের আজকে কথা বলবো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশিটা প্রশ্ন যে মোকাবেলা করতে হবে, সেই আশিটা প্রশ্ন ষাট মিনিটে কীভাবে মোকাবেলা করতে হবে এবং ওই মোকাবেলা করতে আমাদের কী কী করণীয় হতে পারে। ফার্স্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে টাস্কটা সেটা হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা আমাদেরকে ধরে ফেলতে হবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য, খুবই জরুরি। তো সেটার জন্য তোমাকে কিউভি সলভের উপরে কিছু নেই, এটা আমরা নিজেরাই বলি, কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য। সেটার জন্য তুমি Q N A publication Rajshahi university C unit analysis mega বুকের ভিতরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এবং আইসিটি সবই পেয়ে যাবা। ওকে, কোশ্চেন সার্কুলার নিয়ে কথা না বলি, ওটা নিয়ে কথা বলা আছে অলরেডি। এখানে বলি হচ্ছে এক্সাম হল প্ল্যানটা নিয়ে। এই এক্সাম হল প্ল্যান মানে হচ্ছে আমরা এক্সাম হলের ভিতরে আসলে চিন্তা করব যে যেহেতু আমি দেখতে পাচ্ছি আমার আশিটা কোশ্চেন ষাট মিনিট সময় এবং প্রত্যেকটা কোশ্চেনের পিছনে আমি এক মিনিটও সময় পাচ্ছি না, পাচ্ছি কি পাচ্ছি না, তাই টোটাল কোশ্চেনগুলোকে আমরা তিনটা স্টেজে ভাগ করে ফেলবো। তিনটা স্টেজের ভিতরে প্রথম স্টেজ থাকবে যেটা, সেটা হচ্ছে দেখলেই পারি, মানে হচ্ছে থিওরি, দেখলেই পারি এরকম টাইপের কোশ্চেন যেটা আমরা দিয়ে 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 যাবো। দ্বিতীয় স্টেজ হচ্ছে যে একটু টাইম লাগবে, একটু টাইম আর কি লাগবে, একটু টাইম লাগবে, টাইম কনজিউমিং, বাট ব্যাচটা করতে হবে, তাহলে আমরা পারবো। আচ্ছা, তিন নাম্বারটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ পারবো না বোধহয়, বা ভালো টাইম লাগবে, মানে বেশি টাইম লাগবে এরকম, বুঝছো, বেশি টাইম লাগবে এরকম এক্সাম। আচ্ছা, সে তিনটা সেগমেন্ট আমরা ভাগ করে টোরে এটা আমরা সব শেষে ধরবো, কারণ এখানেও তো আমার ওই ওয়ান পয়েন্ট টু ফাইভ করেই মার্ক, আমরা এটা আগে করে ফেলবো, তারপরে এইটা। এখন এটা কি তুমি চিন্তা করতেছো যে এটা তোমার ভিতরে একেবারে কি বলবো মানে ঐশ্বরিক ক্ষমতা দিয়ে হুটহাট করেই চলে আসবে রে ভাইয়া? কখনোই না। এটা আনতে হলে তোমাকে লিটারেলি কোশ্চেন ডিভাইডেশন বুঝতে হবে, কোশ্চেনের ভিতরে কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। সাপোজ তোমার কাছে are you C unit analysis মেগাবুকটা আছে, ওখানে আমাদের প্রথম দুই তিনটা পেজের ভিতরেই তোমার বিগত বছরের কোশ্চেনের সম্পূর্ণটা দেওয়া আছে। সো তুমি একটা এক ঘন্টা টাইম ধরো, এক ঘন্টা টাইম ধরো ওটাকে উত্তর করার চিন্তা ভাবনা করো এবং ওই টাইমের ভিতরে এই যে এরকমভাবে তিনটার ভাগে ভাগ করে উত্তর করার চিন্তা ভাবনা করো, দেখো তুমি পারতেছো কিনা। এটা তো তোমার চলে আসা একটা কোশ্চেন, এবং এই স্ট্র্যাটেজিটা প্রপার আয়ত্ত করতে হলে তোমাকে চলে আসা একটা দুই সালের কোশ্চেন করলে হবে না, যেরকম কোশ্চেন, কারণ ওগুলো তুমি হয়তো বা অন্যান্য কোশ্চেন ব্যাংক সলভের ভিতরে করছো রে ভাইয়া, তার মানে ওটা তোমার কাছে নন জানা। তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আননোন জায়গা থেকে, আননোন সোর্স থেকে সাবজেক্ট ভিত্তিক করে চ্যাপ্টার ভিত্তিক প্রয়োজনে এই ডিভাইডেশনটা শিখতে হবে। তুমি যদি ডিভাইডেশনটা আয়ত্ত করে ফেলতে পারো, সো তুমি এক্সাম হলে দেখবা যে এমনিই তোমার আশেপাশের থেকে তুমি আগায় আসো, কারণ তোমার কাছে টার্গেট নাই যে সব কোশ্চেনের উত্তর করতে হবে, তোমার কাছে টার্গেট নাই যে তোমার ইগো স্যাটিসফাই করতে হবে, তোমার কাছে টার্গেট হচ্ছে একটা ভালো মার্ক কন্টেন্ট করতে হবে, ভালো একটা মেরিট পজিশনকে হোল্ড করতে হবে। সো তোমার যদি এই টার্গেটই হয়ে যায়, এবং সেই টার্গেটটাকে কমপ্লিট করাতে পারবে হচ্ছে এইরকমভাবে তুমি যদি এক্সামের যে কোশ্চেনগুলো আসতেছে সেগুলোকে টোটাল এই যে তিনটা সেগমেন্টে ভাগ করাটা শিখে ফেলতে পারো। তাহলে কারণ আমরা জানি ভাইয়া যে এখানে আমাদের সবাই এ প্লাস পাওয়ার মতন অবস্থা না, এখানে আমাদের ভালো করতে হয় এবং অন্যজনের থেকে ভালো করতে হয়, ভালো করতে হয় এবং একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ভালো করতে হয়। এই যে যে কাজগুলো করতে হবে এটাকে আমরা শুধু শুধু এমনি এমনি করলে পারবো, করতে পারবো? নিশ্চয়ই না। এটার জন্য আমাদের প্রপার প্র্যাকটিস দরকার এবং প্রপার প্র্যাকটিসটা তুমি করতে পারবা হচ্ছে এই অ্যানালাইসিস যে এক্সাম ব্যাচ সেটার ভিতরে এনরোল করবা। তুমি এখানের ভিতরে এক্সামগুলোতে যাও, এক্সামগুলো যে আমার প্রপার যে এক্সামগুলো সাবজেক্ট ওয়াইজ না, টোটাল হচ্ছে যে মানে ডেমো এক্সাম পুরো, ডেমো বলতে আমি বলছি সরি ডেমো না আসলে, যেটা হচ্ছে লিটারেলি সিইউ সি ইউনিটকে মানে আমাদের are you C ইউনিটকে হচ্ছে ডেডিকেটেড করে এক্সামগুলো বানানো আছে, যেটা পুরো পূর্ণাঙ্গ মডেল টেস্ট। ওই মডেল টেস্টগুলোর ভিতরে যাও, ওই মডেল টেস্টগুলো তুমি টাইমের ভিতরে দেখো তুমি ভাগ করতে পারতেছো নাকি এরকমভাবে। তারপরে তুমি দেখো যে তোমার ultimate output sixty mark plus আসতেছে কিনা, যদি না আসে তা মার্ক প্লাস না সিক্সটি প্লাস রাইট অ্যান্সার আসতেছে কিনা, না আসলে তো ঝামেলা আছে ভাই। এইটাই নিয়ে আসতে হবে, এটা নিয়ে আসো, তোমার চান্স কাউকে নিশ্চিত করতে হবে না, স্বয়ং সৃষ্টিকর্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ, বুঝছো? এই হচ্ছে এখানকার মেইন মেকানিজম। আমার স্ট্রিক্ট মনে আছে আমি যখন বাষট্টি নাম্বার কোশ্চেনটাতে সলভ করতেছিলাম তখন আমার খাতাটা নিয়ে গেছিলো এবং আমার বাষট্টি নাম্বার কোশ্চেনের ভিতরে আমার এতটুকু আমি শিওর ছিলাম যে আমার আটান্ন প্লাস থেকে ষাটটা মতন ইজিলি, মানে ইজিলি বলতে আলহামদুলিল্লাহ ঠিক হবেই। সো ওই জন্য আমার মেরিটও চলে আসছিল, বুঝতে পারছো ভাইয়া? বাট যদিও অতটা সিরিয়াসনেস নিয়ে পরীক্ষা ছিল না, পরবর্তীতে দেখলাম যে বেশ কিছু কোশ্চেন ছিল যেগুলো হচ্ছে দেখেই উত্তর করা যেত, যেগুলোতে আমি মানে ভুল করছি রীতিমতন, কারণ আমি হচ্ছে যে ধরে ধরে ম্যাথ ট্যাথ করতে গেছিলাম। সো এই জিনিসগুলোকে মাথায় রাখবা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে যে একেবারে এক্সামের শেষের দিকে হইলেও, মানে এক্সাম এক্সাম চলে আসছে এরকম শেষের দিকে হইলেও থিওরিটা ভালো করে রিভিশন করবা, কারণ রাবিতে থিওরি থেকে কোশ্চেন বেশি আসে, এটাই সত্য কথা, ঠিক আছে? তাই বলে যে ম্যাথগুলো আসে সেগুলো যে হচ্ছে খুবই সহজ একেবারে থিওরিটিক্যাল তাও না, ম্যাথের ভিতরেও ক্যালকুলেশন যুক্ত ম্যাথ আসে, মানে এই যে আমরা লিখছিলাম না বেশি টাইম লাগবে যে জায়গাটা, এরকম জায়গা থেকেও কোশ্চেন আসে। আমি বলতেছি আমার কথা যদি বিশ্বাস না হয় তুমি এর এক্সামের এই যে এখানের লিঙ্কের ভিতরে দেওয়া এক্সামের ভিতরে ডেমো এক্সামগুলো দেখতে পারো, সেখানেও তুমি দেখতে পারবা যে আসলে ম্যাথমেটিক্যাল এক্সাম আসে মানে কোশ্চেন আসে কিনা। এছাড়াও তোমার কাছে তো রাবির কোশ্চেন ব্যাংক হোপসো আছে, না থাকলে সংগ্রহ করো, সংগ্রহ করে তুমি দেখো যে এই জিনিসটা আছে কিনা, হোপসো আমার উত্তরটা পেয়ে যাবা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটার কথা আবারও বলতেছি আমি, যে অ্যাটলিস্ট এক্সামের মিনিমাম পাঁচ দিন আগে থেকে হইলেও ভাইয়া তুমি কাইন্ডলি যে জিনিসটা করবা থিওরিটাকে ভালো মতন রিভিশনটা করো। এক্সামে বেশ কিছুদিন বাকি আছে, ইনশাল্লাহ রোজার ভিতরে রোজা একটা ভালো সময় আশা করি যাবে তোমাদের, ভালো মতন এক্সাম দাও, এক্সামগুলোতে প্র্যাকটিস করো। এখানে যে দুইশো পঞ্চাশ প্লাস এক্সাম আছে না ভাই, এতগুলো এক্সাম কি করবো, কি করবি মানে পাঁচটা করে মিনিমাম এক্সাম দিবা, ফাইভ এক্সাম পার ডে একটা করে এক্সাম দাও, দাও তুমি এরকম পাঁচটা করে এক্সাম দিয়ে ভাই একটা উইক দাও রাবির জন্য, তুমি দেখো রাবিতে এক্সেলেন্সিটা কীরকমভাবে আসে তোমার। একটা উইক দাও, একটা উইক দেওয়ার পরে তোমার ভিতরে যে পরিবর্তন দেখতে পাবো তুমি বাকিটা এমনিই ফলো করতে চাইবা, ঠিক আছে? সো যাই হোক, কথা এতটুকুই থাকলো। রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা ধরো রোজার পরেই সংগঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে অনেক অনেক দোয়া থাকলো, ভালো মতো দাও, ক্যাম্পাসও অনেক সুন্দর, ইনশাল্লাহ অনেক পছন্দ হবে আশা করি। মেয়েটা তো তোমার নাম চলে আসুক। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।